আমাদের উপর দিয়ে দিনগুলো বয়ে যায়, চলে যায় দিনের পর দিন, বছরের পর বছর। এভাবে আমাদেরকে নির্দিষ্ট একটি সময়ের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। যদি পাহাড় সমপরিমাণ স্বর্ণমুদ্রাও খরচ করি, তবু আমাদের জীবন থেকে যে মিনিট সেকেন্ডগুলো অতিবাহিত হয়ে গেছে সেগুলো আর কখনোই ফিরে আসবে না। অবশ্যই আমাদের জীবনের একটি সীমা আছে, যার পরে আর বেঁচে থাকা সম্ভব না। আর আমার আপনার উপর আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো আমাদের জীবনকে তিনি দীর্ঘায়িত করেছেন এবং এই পবিত্র রমাদান মাস পর্যন্ত আমাদেরকে সুযোগ দিয়েছেন। রমাদানের এই সময়গুলোর সাথে বছরের অন্য কোনো সময়ের কোনো তুলনাই হয় না। মুআল্লা ইবনুল ফাজল রাহিমাহুল্লাহ বলেন, তারা বছরের ছয় মাস আল্লাহ তাআলার কাছে রমাদান মাস পাওয়ার জন্য দোয়া করতেন, আর বাকি ছয় মাস তাদের কাছ থেকে রমাদানের আমলগুলো কবুল করার জন্য দোয়া করতেন। ইয়াহিয়া বিন কাসির রাহিমাহুল্লাহ বলেন, তাদের একটি দোয়া ছিল, আল্লাহুম্মা সাল্লিমনি মিন রমাদান ওয়া সাল্লিম রমাদান আলী ওয়া তাসাল্লামহু মিন্নি মুতাকাব্বালা। হে আল্লাহ, রমাদান পর্যন্ত আমাকে নিরাপদ রাখুন, আমার জন্য রমাদানকে নিরাপদ করে দিন এবং আমার কাছ থেকে নিরাপদে রমাদানকে কবুল করে নিন। এমন একটি বরকতময় মাস যেন আমাদের জীবনে সজীবতা আনয়ন করে। রমাদান মাসের কতগুলো বৈশিষ্ট্য আছে, যথা এই মাসে আসমানি কিতাবসমূহ নাজিল করা হয়েছে, রোজা ও কোরআন মুমিনের জন্য সুপারিশ করবে। এই মাসে তারাবি ও অধিক তাহাজ্জুদ পড়ার সুযোগ পাওয়া যায়। এই মাসে তাওবা ও পাপ মোচন করা হয়, শয়তানকে বেঁধে রাখা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। একে অপরের প্রতি সহমর্মিতার সুযোগ বেড়ে যায়, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, সবর, শুকর ও দোয়ার আমল বেশি বেশি করা যায়, নেক কাজের বিনিময় বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়, লাইলাতুল কদর লাভ করা যায়। সুতরাং একজন মুমিন এমন এক বরকতপূর্ণ মাস পেয়ে কেনই বা খুশি হবে না? আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের পূর্ববর্তীদের জন্য যেমন রোজা ফরজ করা হয়েছে, তেমনি তোমাদের জন্য তা ফরজ করা হলো, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।